সারা বিশ্বে এই মুহূর্তে চর্চার কেন্দ্রবিন্দু আম্বানিদের অনুষ্ঠান ঘিরে। jamnagar এ anand ambani ও রাধিকা মার্চেন্টের প্রাক বিবাহ অনুষ্ঠানের বিশ্বের সর্বস্তরে বিখ্যাত মানুষজন উপস্থিত হয়েছিলেন 1 মার্চ থেকে 3 মার্চ 2024 সালে। মুকেশ আম্বানির খরচ হয়েছে প্রায় 1200 কোটি টাকার উপর। উপস্থিত হয়েছিলেন কিং খান থেকে শুরু করে বিল গেটস, জুকারবার্গ, ট্রাম্প কন্যা, আমেরিকার বিখ্যাত পপ তারকা রিহানা, যে একাই 75 কোটি টাকা পারিশ্রমিক নিয়েছে, অরিজিৎ সিং কে নেই এই অনুষ্ঠানে। পুরো বিশ্বের চোখ ছিল অনুষ্ঠানটি ঘিরে। মনোরঞ্জনের জন্য ছিল চোখ ধাঁধানো সব অনুষ্ঠান। অতিথিদের আপ্যায়নের ব্যবস্থা ছিল বেশ রাজকীয় ও আকর্ষণীয়। নিন্দুকেরা বলছে, এত খরচ করে যদি জনকল্যাণের জন্য করত তাহলে মানুষের অনেক উপকার হতো। আমার প্রশ্ন হচ্ছে, তাহলে এই অনুষ্ঠানের জন্য দেশের কি কোনো উপকার হয়নি? যারা অর্থনীতির কিছুই বোঝে না তারা এই ধরনের বোকা বোকা কথা বলে। আমার তো মনে হয় দেশের অভূতপূর্ব উপকার হয়েছে। ব্যাপারটা অর্থনীতির দ্বারা বোঝানো যাক। তার আগে আমি অনুরোধ করব, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন, যাতে করে সবার প্রথমে এই ধরনের video আপনার কাছে পৌঁছে দিতে পারে। তাহলে শুরু করা যাক আজকের video. আমি এই ভিডিওটিতে কয়েকটা পার্টে ভাগ করে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। প্রথমত, মুকেশ আম্বানির খরচ হয়েছে 1200 কোটি টাকার উপর।
शर्ली की शादी है।
তার ক্ষমতা আছে, তিনি এই খরচাটা করতে পেরেছেন।
अच्छा ओकेजन होगा। नहीं नहीं नहीं, गाना तेरा क्यों होगा? गाना मेरा होगा।
এটা তার ব্যক্তি স্বাধীনতা, এখানে তো কারো কোনো কথা বলার নেই।
मेरा होगा। नहीं, मेरा होगा। मेरा होगा। मेरा होगा। मेरा होगा। मेरा मेरा।
ধরুন আপনি বা আপনার পাড়ার কোনো ব্যক্তি 20 লক্ষ টাকা খরচ করে ছেলের বিয়ে দিয়েছে, তাকে যদি বলা হতো 10 লক্ষ টাকা দান করলে আপনার পূর্ণ হতো, তখন কেমন লাগবে?
एक मिनट, एक मिनट, तुम लोग फिर झगड़ा कर रहे हो। सलमान सलमान खान, तुम्हारा घर में radhika की शादी की शादी करेंगे? सलमान, तेरा गाना नहीं होगा।
আপনার আমার ক্ষমতা 20 লক্ষ টাকার, আম্বানির ক্ষমতা 1200 কোটি টাকার, তাতে কথা বলার কি আছে?
तेरा गाना नहीं होगा। तेरी माँ, मेरा गाना होगा। तेरी माँ, तेरी माँ,
আপনার বেলা যখন কোনো কথা ওঠেনি, তাহলে আম্বানি বেলা কেন কথা উঠবে?
कैसे आ गए?
দ্বিতীয়ত, এই অনুষ্ঠানটা ভারতের জাত সারা বিশ্ববাসীকে চিনে দিয়েছে ভারতের ক্ষমতা কতটা। ভারত পারে না এমন কোনো কাজ নেই। চন্দ্রযান থেকে প্রাক বিবাহ অনুষ্ঠানে সবেতেই ভারত এগিয়ে। তৃতীয়ত, অনেকের মনে হতেই পারে ভারতের অনেক অর্থ বিদেশে চলে গেছে। এই কথাটা একেবারেই ঠিক নয়। আম্বানি যে 1200 কোটি টাকা খরচা করেছে তার অনেকটা অংশই বৈদেশিক মুদ্রা। তাহলে বৈদেশিক মুদ্রা যদি বিদেশে যায়, ভারতে তো কোনো ক্ষতি হওয়ার কথা নয়। চতুর্থত, কেউ কেউ বলেছে কিছু দান বা সমাজ কল্যাণে ব্যবহার করলে ভালো হতো। ধরুন আম্বানি ভারতের প্রত্যেকের অ্যাকাউন্টে 50 লক্ষ টাকা দিয়ে দিল, তাহলে কি হবে না, 50 লক্ষ টাকার কোনো মূল্যই থাকবে না, কারণ সবার পকেটে 50 লক্ষ টাকা থাকবে, অর্থাৎ 50 লক্ষ টাকার সমান 0 টাকা পরিণত হবে। এবার ধরুন এই 50 লক্ষ টাকা যার পকেটে আছে সে কি কোনো কাজ করতে চাইবে? শ্রমিকরা যদি কোনো কাজ না করে তাহলে আমরা খেতেই পাবো না। খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা প্রভৃতি দেওয়ার জন্য সরকারের বিনা ব্যয়ে বহু প্রকল্প চালু রেখেছে। এখন কিন্তু দান নেওয়ার জন্য লোকের খুব অভাব, আগের মতো ভিখারি চোখে পড়ে না। তাহলে প্রশ্ন হতেই পারে, চারিদিকে এত আর্থিক দুর্নীতি কেন? সেটা অভাবে নয়, স্বভাবে আর লোভে। পঞ্চমত, ভারতে অর্থনীতিতে কি লাভ হলো ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করুন। আম্বানির ব্যাংকে 1200 কোটি টাকা জমা ছিল, যে টাকাটার কোনো কাজ ছিল না, সেই টাকাটা বাজারে চলে এলো, অর্থাৎ ভারতের বাজারে 1200 কোটি টাকা ঘোরাঘুরি করলো, ভারতের অর্থনীতি 1200 কোটি টাকা বেড়ে গেল।
Hi, good evening. Thank you so, so much for being here. Like Anant said, we are extremely humble that you have all made it from around the world to come to our home.
1200 কোটি টাকা খরচ করেছেন, কারা এই 1200 কোটি টাকা পেয়েছেন?
Thank you so, so much again from me, Anand and the family.
কোনো ভুসিমাল দোকানদার, কোনো কর্মচারী, মাংস দোকানদার, pandal, caterer, ফুল সাজানোর লোক, রান্নার লোক, mic, Generator,
When Anant and I decided to get married, the one place we wanted to celebrate was Jamnagar, really within our heart.
I would like to thank each and every one of you present here.
অর্থাৎ সাধারণ মানুষের মধ্যেই maximum টাকাটা বন্টন হয়েছে।
I know everyone has made it to Jamnagar to make me and Radhika feel.
কিছু টাকা হয়তো গিয়েছে সেলিব্রিটিদের কাছে, কিন্তু ম্যাক্সিমাম টাকাটাই সাধারণ মানুষের মধ্যেই বন্টন হয়েছে। তাহলে এখানে ভারতের অর্থনীতি কোনো ক্ষতি তো হলোই না, উল্টে ভারতের অনেক লাভই হলো, কারণ 1200 কোটি টাকা ভারতের অর্থনীতিতে ঘোরাঘুরি করলো। ষষ্ঠত, এই অনুষ্ঠানের ওনার সবটাই কিন্তু খরচ হয়নি, ওনার লাভও হয়েছে অনেক। যে গিফট পেয়েছে প্রায় 400 কোটি টাকার উপর, সেটা আমি বাদই দিলাম। বর্তমান যুগ প্রচারের যুগ। রিলায়েন্স এই অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশে ভালোই প্রচার করে ফেলেছে। বড় বড় মানুষের সঙ্গে সখ্যতা বাড়লো, ভবিষ্যতে তাদের সঙ্গে ব্যবসার সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। মাথায় রাখবেন, উনি কিন্তু একজন ব্যবসায়ী, কোনো কিছুই বেহিসাবি করেন না। তার একটা উদাহরণ দেই, হটস্টার পয়সা দিয়ে আমাদের খেলা দেখিয়েছে, তারা লাভ পেয়েছে, কিন্তু রিলায়েন্স জিও সিনেমা বিনা পয়সায় খেলা দেখিয়ে হটস্টারের কয়েক গুণ বেশি লাভ করেছে।
তাহলে তো বুঝতে পারছেন mukeshambani কি জিনিস। আশা করি মনে আছে, জিও বিনা পয়সায় নেট ব্যবহার করতে দিয়েছিল, সেটা কিন্তু তার পুরোটা লস নয়, প্রচুর লাভ করেছে এখন বর্তমান দিনে। সপ্তম, দেশের প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে এই ব্যয়বহুল অনুষ্ঠান ও তারকা খচিত অনুষ্ঠানটি ভারতে আয়োজন করেছে ভারতবর্ষেরই কোনো এক স্থানে, যেটা jamnagar. যারা নিজেদের বড়লোক মনে করে বিদেশে এই ধরনের অনুষ্ঠান করে, তার সবটাই কিন্তু বিদেশের লাভ হয়, ভারতের কোনো লাভ হয় না, ভারতের ক্ষতিই হয়। এবং যারা নাক উঁচু করে বিদেশকে বেছে নেয় তাদের একটা বার্তাও দেয়া গেল, ভারতের এই ধরনের অনুষ্ঠান করা যায়, বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু প্রয়োজন ভারতের প্রতি আস্থা রাখা। যেমন ধরুন বিরাট কোহলি ও অনুষ্কা শর্মার বিয়ের অনুষ্ঠানটি বিদেশে বেশ ঘটা করে হয়েছিল, তাতে বহু কোটি টাকা খরচা হয়েছিল। এই টাকাগুলো কিন্তু বিদেশে মানুষরাই উপকার পেয়েছে, ভারতের কোনো মানুষ এক পয়সাও উপকার পায়নি। তাহলে বুঝতেই পারছেন এই অনুষ্ঠানটা থেকে ভারতের মানুষের কি উপকার হয়েছে। আম্বানি কিন্তু চাইলেই বিরাট কোহলির মতো যে কোনো দেশে এই অনুষ্ঠানটা করতে পারত, তিনি কিন্তু তা করেননি। এটাই তার মহানুভবতার পরিচয়। যারা দান ধ্যানের কথা বলে ওনার এই অনুষ্ঠানটাকে ছোট করতে চেয়েছেন, তারা আশা করি এতক্ষণে বুঝতে পেরেছেন তাদের ভুলটা কোথায়। Ultimate Dream Family আপনার দীর্ঘায়ু কামনা করছে। আপনি সুস্থ থাকুন, সবল থাকুন। আপনার কাছ থেকে এই ধরনের আরও অনেক অনুষ্ঠান উপহার পাওয়ার আশায় থাকলাম। তাহলে দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক, শেয়ার, কমেন্ট আমার নতুন নতুন video বানানোর অনুপ্রেরণার উপাদান।